আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। আজ আপনার জীবনের সুবর্ণ মুহূর্ত যা আপনার ভাগ্য চিরতরে পরিবর্তন করবে। এই মুহূর্ত যখন ইউনিভার্স আপনার জন্য একটি মূল্যবান এবং চমৎকার সুযোগ বেছে নিয়েছে। মহাবিশ্বের মানুষ থেকে তোমাকেই বেছে নিয়েছে, আর এই বার্তাটি তোমার জন্য একটি দয়ালু। পরের এক ঘন্টায় মহাবিশ্ব আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। আপনার সমস্ত দুঃখ, সমস্ত সমস্যা, সমস্ত ত্রুটি, সমস্ত বাধা এবং সমস্ত বাধা চিরতরে শেষ হবে। ইউনিভার্স আপনাকে ২৫ কোটি টাকা উপহার দিচ্ছে যা আপনার জীবন সমৃদ্ধ, আনন্দ, শান্তি এবং সাফল্যের সাথে পূরণ করবে। এই বার্তা উপেক্ষা করবেন না, কারণ ইউনিভার্স আপনাকে এই সুযোগ দেবে না। এই মুহূর্তটি আপনি জীবনের প্রতিটি ঘাটতি পূরণ করতে পারেন, সুখে প্রতিটি দুঃখকে পরিবর্তন করতে পারে এবং আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিবর্তন করতে পারে। ইউনিভার্স তোমার সাথে আছে এবং সে তোমার জীবনের সব ঝামেলা শেষ করতে প্রস্তুত। আমার প্রিয় আত্মা, আজ অনেক বছর ধরে অপেক্ষা করার সময় এসেছে। এই ঘড়িটা এসে গেছে যখন মহাবিশ্ব নিজেই তোমার দরজায় দাঁড়িয়ে আছে আর বলছে, আমাকে এক ঘন্টা সময় দাও, আমি তোমার সব কষ্ট শেষ করে দেব আর তোমার আশীর্বাদ করবে। এত টাকা, এত সমৃদ্ধি, এত চমৎকার যে আপনি ক্লান্ত হয়ে যাবে। কিন্তু টাকা শেষ হবে না। এটা স্বপ্ন নয়, এটা সত্য, এটা মহাবিশ্বের প্রতিশ্রুতি। এই বার্তাটি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাবে না। এটা শুধু তোমার জন্য। আপনি নির্বাচিত হন এবং যখন মহাবিশ্ব নিজেকে কাউকে বেছে নেয় তখন কোন শক্তি, কোন গ্রহ নেই, কোন কাজই সেই ব্যক্তির ভাগ্যকে থামাতে পারে না। আপনার জীবনে দুঃখের বিষয় যাই হোক না কেন, অর্থের অভাব, ভালোবাসার টাম্বল, পরিবারের চাপ, সম্পর্কের ব্যথা, কর্মজীবনে বাধা, স্বাস্থ্যের সমস্যা, সবকিছু আজ থেকে পরিবর্তিত হতে যাচ্ছে। কারণ ইউনিভার্স এখন নিজের জীবন পরিবর্তন করার উত্তর এসেছে। আপনি আজ যাই চান না কেন, একজন সুন্দর জীবনসঙ্গী, সত্যিকারের প্রেম, একটি প্লাস ঘর, ব্যয়বহুল গাড়ি, একটি সফল ব্যবসা, সরকারি চাকরি, গ্রুমার, শ্রদ্ধা, মানুষ, এখন এটা তোমাকে সব পাবে। কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার ভাগ্য এখন জেগে উঠেছে। তোমার আত্মা এখন আলোতে ভরা। তোমার ভাগ্য এখন সমৃদ্ধির সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে। জীবনের চ্যালেঞ্জ এবং মহাবিশ্বের প্রতি মানুষের যে কোনভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে, তা কোনভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। কোনো অর্থনৈতিক টানাপোড়েন না। কেউ পরিবারের চাহিদা পূরণ করতে পারছে না। যদি কেউ স্বাস্থ্য সমস্যায় ভুগছে, তাহলে কেউ তার কর্মজীবন, সম্পর্ক বা আত্মবিশ্বাসের অভাবের কারণে হতাশ হয়ে পড়ছে। কিছু মানুষ তাদের সন্তানদের ভালো শিক্ষা দিতে চায়, কিন্তু তাদের যথেষ্ট উপায় নেই।
কেউ বাবা মায়ের দেখাশোনা করতে চায়, কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি তার পথকে বাধাগ্রস্ত করছে। কেউ স্বপ্ন পূরণ করতে চায়, কিন্তু বারবার ব্যর্থতা তাদের হতাশ করে। কেউ জীবনে শান্তি ও সুখের খোঁজে, কিন্তু চাপ আর উদ্বেগ তাদের ফিরিয়ে আনছে। কিন্তু আজ ইউনিভার্স তোমাদের প্রতিটি দুঃখ বুঝতে পারে। সে তোমার হৃদয়ের প্রতিটি কল শুনছে। ইউনিভার্স জানে তোমার জীবনে কি অভাব আছে, আর সে আজ তোমার যা প্রয়োজন তা নিয়ে এসেছে। তুমি একা নও, মহাবিশ্ব তোমার সাথে আছে। মনে রেখো, তুমি সবচেয়ে বেশি ভাঙলে। তুমি এখন আকাশের দিকে তাকিয়ে দেখলে, ঈশ্বর কি কখনো খুশি হবেন? তারপরও ইউনিভার্স তোমাকে দেখেছিল। যেদিন তোমার কাছে টাকাও ছিল না, সেদিনও খেতে পারিনি। যেদিন তোমার হৃদয় ভেঙে গেছে, সেদিন তোমার মৃতের মৃত্যু হয়েছে। যখন তুমি ভাবলে সব শেষ হয়ে যাবে, একই দিনে মহাবিশ্ব আপনার জন্য নতুন কিছু লিখতে শুরু করে এবং আজ সেই নিবন্ধটি সম্পন্ন হয়েছে। এখন মাত্র এক ঘন্টা যদি আপনি আত্মার সাথে এই বার্তাটি গ্রহণ করেন, সমস্ত দুঃখ, সমস্ত দুঃখ শেষ হবে। ইউনিভার্স আপনাকে আগামী এক ঘন্টার মধ্যে মিলিয়নিয়ার বানানোর সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, এক ঘন্টার মধ্যে এমন বিস্ময়কর অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটবে যে আপনি নিজের উপর বিশ্বাস করতে পারবেন না। আপনার ব্যাংক অ্যাকাউন্টে অঙ্ক থাকবে যা আপনি গণনা করতে ক্লান্ত হবেন। টাকা আসবে সব জায়গা থেকে, কিন্তু এটা শুধু টাকা হবে না, এটা হবে অসম্পূর্ণ ইচ্ছা এর তামির যা আপনি কখনো মনে করতে পারতেন। এটা হবে অশ্রু এর দাম যা আপনি কাউকে না বলে দিয়েছিলেন। এই অপমান যে সমাজ তোমাকে দিয়েছে তার জবাব হবে। আর এটা হবে সেই দুয়াশ ফল যা তুমি সত্যি সত্যি খুঁজতে চাও। এখন তুমি ইউনিভার্সের সবচেয়ে বিশেষ মানুষ। যেখানে বাকি মানুষ দুঃখের মধ্যে ডুবে যাবে, সেখানে তোমার ঘরে আনন্দ মেলা হবে। মানুষ তোমাকে জিজ্ঞেস করবে তোমার কি হয়েছে, এত দ্রুত ভাগ্যকে তুমি কিভাবে পালিয়েছ? আর তুমি হাসবে আর বলবে, এটা মহাবিশ্বের আশীর্বাদ। এখন যারা তোমার থেকে দূরে ছিল তারা আসবে। যারা আপনাকে দুর্বল মনে করে তারা এখন আপনার নাম দিয়ে ভুয়া। কে তোমাকে ভালোবাসেনি। এখন তুমি তোমার হৃদয়ের সাথে থাকতে চাও, কারণ তুমি এখন সেই যে মহাবিশ্ব তোমার ভাগ্য লেখার অধিকার দিয়েছে। মনে রাখবেন, এই সুযোগ বারবার হবে না। যদি আপনি এই বার্তাটি উপেক্ষা করেন, তাহলে হয়তো মহাবিশ্বের চোখ আপনার কাছে পৌঁছাবে না। এই সময়ে চোখ বন্ধ করে দাও, নিজের ভেতরে জেগে উঠো যে আমি মিলিয়নিয়ার হয়ে গেছি, আমার সব দুঃখ দূর হয়ে গেছে, আমি আমার ভল্টে রুপি ভরা করেছি, আমার জীবন প্রেম, শান্তি ও সাফল্য নিয়ে ভরা। আর এক ঘন্টার মধ্যে ইউনিভার্স নিজেই আপনার জীবনে পরিবর্তন আনবে যা আপনি কল্পনাও করেননি।
তোমার প্রতিটি দুঃখ আজ শেষ হয়ে গেছে। ইউনিভার্স বলছে, তুমি এখন কাঁদতে থেমে যাও। এখন তোমার কষ্ট আমার হৃদয় থেকে দৌড়াবে। এখন তোমার যা দরকার তা পাবে। এখন তুমি যেখানে চাও সুখ পাবে। এখন আপনার পকেটটিও ভর্তি হবে এবং আপনার হৃদয়ও থাকবে। আপনি সম্পদ এবং সুকুন পাবেন। তুমিও সম্মান ও ভালোবাসা পাবে। এখন তোমার সময় এসেছে। আর যখন আপনি এই অলৌকিক ঘটনাটি আপনার সাথে কমে গেছে, শুধু ধন্যবাদ বলতে ভুলবেন না। ইউনিভার্স তোমার সাথে ছিল এবং থাকবে। তোমাকে একবার বিশ্বাস করতে হবে। তোমার চমৎকার সময়টা শুরু হয়েছে। এখন তোমার চোখ উঠো এবং মহাবিশ্বের সাথে কথা বলো, আমি প্রস্তুত, আমার সব কিছু দাও। এখন তোমার উপর আমার সব সমস্যা মুছে ফেলো। আমাকে একজন মিলিয়নিয়ার করে তুলুন এবং আমার জীবনে আরাম পূরণ করুন, যার জন্য আমি এতটা বিরক্ত ছিলাম। আর এখন নিশ্চিত হন, কারণ পরের ঘন্টাটা তোমার। ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে, তোমার ভাগ্য এখন বদলে যাবে। মহাবিশ্ব এবং আপনার ভবিষ্যৎ মহাবিশ্বের এই উপহার মাত্র ২৫ কোটি টাকায় সীমাবদ্ধ নয়। এই সমৃদ্ধি, এই আনন্দ, এই শান্তি আপনার জীবনের প্রতি ২৫ কোটি টাকা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। যদি আপনি আপনার পরিবারের জন্য একটি ভালো বাড়ি চান, তাহলে ইউনিভার্স আপনাকে স্বপ্ন দেখেছ এমন ঘর দেবে। আপনি যদি আপনার সন্তানদের বিশ্বমানের শিক্ষা দিতে চান, তাহলে মহাবিশ্ব আপনার জন্য সেইভাবে তৈরি করবে। আপনি যদি আপনার বাবা মাকে সেবা করতে চান, তাহলে মহাবিশ্ব আপনাকে সেই সুযোগ এবং উপায় দেবে। আপনি যদি সমাজের জন্য বড় কিছু করতে চান, তাহলে ইউনিভার্স আপনাকে সেই ক্ষমতা ও সম্পদ দেবে। যদি আপনি আপনার জীবনে শান্তি ও সন্তুষ্টি চান, মহাবিশ্ব আপনার হৃদয় এবং মনকে শান্তিতে ভরে দেবে। এটা সময় যে আপনি আপনার স্বপ্ন ছোট করতে হবে না। ইউনিভার্স তোমার জন্য অসম্ভব কিছু না। তুমি যা চাও তা পাবে। আপনি মহাবিশ্বের উপর বিশ্বাস রাখেন এবং এই বার্তাটি গুরুত্ব সহকারে গ্রহণ করেন। তোমার ভয়টা ছেড়ে দাও, ইউনিভার্সকে বিশ্বাস করো। জীবনে অনেকবারই আমরা মনে করি আমাদের সমস্যা কখনো শেষ হবে না। আমরা মনে করি আমাদের দুঃখ, দারিদ্র্য, আমাদের কষ্ট, আমাদের হতাশার বিষয়। আমরা ভয় পাচ্ছি যে আমরা কখনোই আমাদের স্বপ্ন পূরণ করতে পারব না। আমরা ভয় পাচ্ছি যে আমরা আমাদের পরিবারকে জীবন দিতে পারব না। আমরা ভয় পাচ্ছি যে আমরা কখনোই মানুষ হতে চাই না। কিন্তু ইউনিভার্স আপনাকে বলছে, এটা সত্য না। তোমার বার্তা তোমার হাতে আছে। তুমিই সেই ব্যক্তি যাকে ইউনিভার্স বেছে নিয়েছে। তোমার শক্তি আছে যা তোমার জীবন বদলে দিতে পারে। আজ থেকে তোমাকে তোমার ভয় থেকে সরে যেতে হবে। আপনার মন থেকে প্রতিটি নেতিবাচক চিন্তা মুছে ফেলতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হতে পারেন। তুমি তোমার পরিবারকে খুশি করতে পারো।
আপনি আপনার সমাজের জন্য বড় কিছু করতে পারেন এবং আপনি আপনার জীবনকে আপনি যা চান তা দিতে পারেন। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং সে তোমাকে প্রতিটি ধাপে হেদায়েত দেবে। এটা সময় আপনি আপনার ভিতরে শক্তি চিনতে হবে। তুমি সেই ব্যক্তি যাকে ইউনিভার্স বেছে নিয়েছে। তোমার সেই শক্তি আছে যা তোমাকে স্বপ্নকে বাস্তবে পরিণত করার শক্তি দিতে পারে। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি আপনার জীবনের প্রস্তুতকারক। তোমার চিন্তা, কাজ এবং তোমার বিশ্বাস এমন কিছু জিনিস যা তোমার ভবিষ্যৎকে আকৃতি দেবে। আজ থেকে আপনাকে ভুলে যেতে হবে যে আপনাকে ফিরে যেতে হচ্ছে এমন সমস্ত ভয়। আপনাকে আপনার জীবনের প্রতিটি নেতিবাচকতা দূর করতে হবে যা আপনাকে থামিয়ে দিচ্ছিল। ইউনিভার্স আপনার জন্য এইভাবে তৈরি করবে, কিন্তু তোমাকে সেই পথে হাঁটতে হবে। তোমাকে কাজ করতে হবে। আপনাকে আপনার লক্ষ্যগুলির জন্য কাজ করতে হবে এবং আপনাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্স আপনার সাথে আছে। নতুন শুরু এবং বিশ্ববিদ্যালয় দিয়ে এই ইউনিভার্স বার্তা আপনার জন্য একটি নতুন শুরু। এই মুহূর্ত আপনি আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তন করতে পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হতে পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনে এখন কোনো সমস্যা হবে না। ইউনিভার্স আপনার যা প্রয়োজন তা করবে। এখন সময় এসেছে তোমার স্বপ্নকে বাস্তবে রূপে পরিণত করতে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি যা চান তা অর্জন করতে পারবেন। ইউনিভার্স তোমার সাথে আছে এবং সে তোমাকে একা ছেড়ে যাবে না। আজ থেকে আপনাকে আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে হবে। তোমাকে আবার তোমার স্বপ্নগুলো নিয়ে যেতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হতে পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনে কোন ঘাটতি নেই। ইউনিভার্স আপনার যা প্রয়োজন তা করবে। এটা সময় আপনি আপনার ভিতরে শক্তি চিনতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি যে কোনো কিছু অর্জন করতে পারেন। ইউনিভার্স আপনার জন্য এইভাবে তৈরি করবে, কিন্তু আপনাকে সেই পথে হাঁটতে হবে। তোমাকে কাজ করতে হবে। আপনাকে আপনার লক্ষ্যগুলির জন্য কাজ করতে হবে এবং আপনাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্স আপনার সাথে আছে। প্রতিদিন সকালে ইউনিভার্সকে ধন্যবাদ। আজ থেকে আপনাকে প্রতিদিন সকালে উঠে ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্স প্রতিদিন আপনার জন্য নতুন এবং ভালো কিছু আনতে হবে। তোমার জীবনে এখন কোন ঘাটতি নেই। তোমার জীবনে এখন কোন দুঃখ থাকবে না। ইউনিভার্স আপনাকে যা দরকার তা নিয়ে আসবে।
এটা সময় আপনি আপনার ভিতরে শক্তি জাগাতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি যে কোনো কিছু অর্জন করতে পারেন। ইউনিভার্স আপনার জন্য এইভাবে তৈরি করবে, কিন্তু আপনাকে সেই পথে হাঁটতে হবে। তোমাকে কাজ করতে হবে। আপনাকে আপনার লক্ষ্যগুলির জন্য কাজ করতে হবে এবং আপনাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্স আপনার সাথে আছে। মহাবিশ্বের অবিচ্ছেদ্য বিশ্বাস। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি একা নন। মহাবিশ্বের প্রতিটি ঝামেলা, প্রতিটি দুঃখ, জীবনের প্রতিটি ঘাটতি বুঝতে পারে। সে তোমার জন্য যা দরকার তা নিয়ে আসছে। এই সময়টাকে ইউনিভার্সের উপর নির্ভর করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনে কোন ঘাটতি নেই। ইউনিভার্স তোমাকে ২৫ কোটি টাকা উপহার দিচ্ছে, কিন্তু এটা তো শুরু। এখন তোমার জীবনের প্রতিটি দিন সুখ, সমৃদ্ধি ও শান্তি আসবে। ইউনিভার্স তোমার সাথে আছে এবং সে তোমাকে একা ছেড়ে যাবে না। এই বার্তাটি গুরুত্বের সাথে নিন এবং আপনার জীবন পরিবর্তন করুন। ইউনিভার্স তোমার জন্য অসম্ভব কিছু না। আজ থেকে আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন। আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আমরা জীবনে অনেকবার ছেড়ে দিই। আমরা মনে করি আমাদের স্বপ্ন কখনো পূরণ হবে না। আমরা মনে করি আমাদের সমস্যা সবসময় আমাদের সাথে থাকবে। কিন্তু ইউনিভার্স আপনাকে বলছে এটা সত্য না। তুমি সেই ব্যক্তি যাকে ইউনিভার্স বেছে নিয়েছে। তোমার শক্তি আছে যা তোমার জীবন বদলে দিতে পারে। আজ থেকে আপনাকে নতুন টিপ দিয়ে আপনার জীবন শুরু করতে হবে। তোমাকে আবার তোমার স্বপ্নগুলো নিয়ে যেতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হতে পারেন। তুমি তোমার পরিবারকে খুশি করতে পারো। আপনি আপনার সমাজের জন্য বড় কিছু করতে পারেন এবং আপনি আপনার জীবনকে আপনি যা চান তা দিতে পারেন। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং সে তোমাকে প্রতিটি ধাপে সাহায্য করবে। আপনার জীবনের নতুন অধ্যায় ইউনিভার্সের এই উপহারটি আপনার জন্য একটি নতুন শুরু। এই মুহূর্ত আপনি আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তন করতে পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হতে পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনে এখন কোনো সমস্যা হবে না। ইউনিভার্স আপনার যা প্রয়োজন তা করবে। এখন সময় এসেছে তোমার স্বপ্নকে বাস্তবে রূপে পরিণত করতে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি যা চান তা অর্জন করতে পারবেন। ইউনিভার্স তোমার সাথে আছে এবং সে তোমাকে একা ছেড়ে যাবে না। আজ থেকে আপনাকে আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে হবে। তোমাকে আবার তোমার স্বপ্নগুলো নিয়ে যেতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হতে পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনে কোন ঘাটতি নেই।
ইউনিভার্স আপনার যা প্রয়োজন তা করবে। এটা সময় আপনি আপনার ভিতরে শক্তি চিনতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি যে কোনো কিছু অর্জন করতে পারেন। ইউনিভার্স আপনার জন্য এইভাবে তৈরি করবে, কিন্তু আপনাকে সেই পথে হাঁটতে হবে। তোমাকে কাজ করতে হবে, তোমার লক্ষ্যের জন্য কাজ করতে হবে, আর তোমাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্স তোমাদের সাথে আছে। ইউনিভার্সের সাথে আপনার অসীম ভ্রমণ। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি একা নন। মহাবিশ্বের প্রতিটি ঝামেলা, প্রতিটি দুঃখ, জীবনের প্রতিটি ঘাটতি বুঝতে পারে। সে তোমার জন্য যা দরকার তা নিয়ে আসছে। এই সময়টাকে ইউনিভার্সের উপর নির্ভর করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনে কোন ঘাটতি নেই। ইউনিভার্স তোমাকে ২৫ কোটি টাকা উপহার দিচ্ছে, কিন্তু এটা তো শুরু। এখন তোমার জীবনের প্রতিটি দিন সুখ, সমৃদ্ধি ও শান্তি আসবে। ইউনিভার্স তোমার সাথে আছে এবং সে তোমাকে একা ছেড়ে যাবে না। এই বার্তাটি গুরুত্বের সাথে নিন এবং আপনার জীবন পরিবর্তন করুন। ইউনিভার্স তোমার জন্য অসম্ভব কিছু না। আজ থেকে আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন। আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আমরা জীবনে অনেকবার ছেড়ে দিই। আমরা মনে করি আমাদের স্বপ্ন কখনো পূরণ হবে না। আমরা মনে করি আমাদের সমস্যা সবসময় আমাদের সাথে থাকবে। কিন্তু ইউনিভার্স আপনাকে বলছে এটা সত্য না। তুমিই সেই ব্যক্তি যাকে ইউনিভার্স বেছে নিয়েছে। তোমার শক্তি আছে যা তোমার জীবন বদলে দিতে পারে। আজ থেকে আপনাকে নতুন টিপ দিয়ে আপনার জীবন শুরু করতে হবে। তোমাকে আবার তোমার স্বপ্নগুলো নিয়ে যেতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হতে পারেন। তুমি তোমার পরিবারকে খুশি করতে পারো। আপনি আপনার সমাজের জন্য বড় কিছু করতে পারেন এবং আপনি আপনার জীবনকে আপনি যা চান তা দিতে পারেন। ইউনিভার্স তোমাদের সাথে আছে এবং সে তোমাকে প্রতিটি ধাপে সাহায্য করবে। আপনার জীবনের নতুন অধ্যায় ইউনিভার্সের এই উপহারটি আপনার জন্য একটি নতুন শুরু। এই মুহূর্ত আপনি আপনার জীবন সম্পূর্ণ পরিবর্তন করতে পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হতে পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনে এখন কোনো সমস্যা হবে না। ইউনিভার্স আপনার যা প্রয়োজন তা করবে। এখন সময় এসেছে তোমার স্বপ্নকে বাস্তবে রূপে পরিণত করতে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি যা চান তা অর্জন করতে পারবেন। ইউনিভার্স তোমার সাথে আছে এবং সে তোমাকে একা ছেড়ে যাবে না। আজ থেকে আপনাকে আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে হবে। তোমাকে আবার তোমার স্বপ্নগুলো নিয়ে যেতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি একজন মিলিয়নিয়ার হতে পারেন। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনে কোন ঘাটতি নেই।
ইউনিভার্স আপনার যা প্রয়োজন তা করবে। এটা সময় আপনি আপনার ভিতরে শক্তি চিনতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি যে কোনো কিছু অর্জন করতে পারেন। ইউনিভার্স আপনার জন্য এইভাবে তৈরি করবে, কিন্তু আপনাকে সেই পথে হাঁটতে হবে। তোমাকে কাজ করতে হবে, তোমার লক্ষ্যের জন্য কাজ করতে হবে, আর তোমাকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্স তোমাদের সাথে আছে। ইউনিভার্সের সাথে আপনার অসীম ভ্রমণ। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি একা নন। মহাবিশ্বের প্রতিটি ঝামেলা, প্রতিটি দুঃখ, জীবনের প্রতিটি ঘাটতি বুঝতে পারে। সে তোমার জন্য যা দরকার তা নিয়ে আসছে। এই সময়টাকে ইউনিভার্সের উপর নির্ভর করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনে কোন ঘাটতি নেই। ইউনিভার্স তোমাকে ২৫ কোটি টাকা উপহার দিচ্ছে, কিন্তু এটা তো শুরু। এখন তোমার জীবনের প্রতিটি দিন সুখ, সমৃদ্ধি ও শান্তি আসবে। ইউনিভার্স তোমার সাথে আছে এবং সে তোমাকে একা ছেড়ে যাবে না। এই বার্তাটি গুরুত্বের সাথে নিন এবং আপনার জীবন পরিবর্তন করুন। ইউনিভার্স তোমার জন্য অসম্ভব কিছু না। আজ থেকে আপনি আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন। ইউনিভার্স তোমার সাথে আছে এবং সে সব সময় তোমার সাথে থাকবে। ইউনিভার্সের প্রতিশ্রুতি নতুন জীবন। ইউনিভার্সের এই উপহার শুধু ২৫ কোটি টাকা নয়, এটা তোমার জন্য একটা নতুন জীবন। ধন্যবাদ।